আপনি কি জানেন একটি মশার মোট কতগুলো দাঁত থাকে? ঘরে কোন গাছ লাগালে মশা থাকে না? বুর্জ খলিফার মালিক কে? চকলেটের জন্য বিখ্যাত দেশ কোনটি? এরকম অজানা প্রশ্নের উত্তরগুলো জানতে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওর প্রথম প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে অলস প্রাণী কোনটি? অপশনগুলো হচ্ছে স্লথ, হাতি, উট নাকি জিরাফ। সঠিক অপশনটি হচ্ছে স্লথ। পৃথিবীর মধ্যে সবচেয়ে অলস প্রাণী হচ্ছে স্লথ। ট্রেনের হর্ন কতদূর পর্যন্ত পৌঁছাতে পারে? অপশনগুলো হচ্ছে ছয় কিলোমিটার, তিন কিলোমিটার, দুই কিলোমিটার নাকি আট কিলোমিটার। সঠিক অপশনটি হচ্ছে ছয় কিলোমিটার। ট্রেনের হর্ন ছয় কিলোমিটার পর্যন্ত পৌঁছাতে পারে। কোন দেশে প্রথমবারের মতো ট্রেন চলাচল শুরু হয়? অপশনগুলো হচ্ছে ব্রিটেন, নরওয়ে, কিউবা নাকি ইংল্যান্ড। সঠিক অপশনটি হচ্ছে ইংল্যান্ড। ইংল্যান্ডে প্রথমবারের মতো ট্রেন চলাচল শুরু হয়। বুর্জ খলিফার মালিক কে? অপশনগুলো হচ্ছে Donald Trump, Mukesh Ambani, Emaar Properties নাকি রশিদ খান। সঠিক অপশনটি হচ্ছে ইমার প্রপার্টিজ। বুর্জ খলিফার মালিক ইমার প্রপার্টিজ। ফ্রান্সের রাজধানী শহর কোনটি? অপশনগুলো হচ্ছে নিউ ইয়র্ক, মস্কো, রোম নাকি প্যারিস। সঠিক অপশনটি হচ্ছে প্যারিস। ফ্রান্সের রাজধানী শহর প্যারিস। সবচেয়ে বুদ্ধিমান মাছ কোনটি? অপশনগুলো হচ্ছে ডলফিন, সামুদ্রিক ঘোড়া, হাঙর নাকি টর্পেডো। সঠিক অপশনটি হচ্ছে ডলফিন। সবচেয়ে বুদ্ধিমান মাছ ডলফিন। বুর্জ খলিফা তৈরি করতে কত বছর লেগেছিল? অপশনগুলো হচ্ছে পাঁচ বছর, ছয় বছর, আট বছর নাকি দশ বছর। সঠিক অপশনটি হচ্ছে ছয় বছর। বুর্জ খলিফা তৈরি করতে ছয় বছর সময় লেগেছিল। সূর্যের আলোতে কয়টি রং থাকে? অপশনগুলো হচ্ছে চারটি রং, পাঁচটি রং, আটটি রং নাকি সাত রং।
সঠিক অপশনটি হচ্ছে সাত রং। সূর্যের আলোতে সাত রং থাকে। কি খেলে শরীরের আঘাতপ্রাপ্ত স্থান দ্রুত ভালো হয়ে যায়? অপশনগুলো হচ্ছে খেজুর, বাদাম, কলা নাকি আনারস। সঠিক অপশনটি হচ্ছে বাদাম। বাদাম খেলে শরীরের আঘাতপ্রাপ্ত স্থান দ্রুত ভালো হয়ে যায়। মানবদেহের কোন অংশে সবচেয়ে বেশি হাড় আছে? অপশনগুলো হচ্ছে মাথায়, হাতে, পায়ে নাকি পিঠে। সঠিক অপশনটি হচ্ছে হাতে। মানবদেহের মধ্যে হাতে সবচেয়ে বেশি হাড় আছে। পৃথিবীর সবচেয়ে উঁচু মূর্তি কোনটি? অপশনগুলো হচ্ছে Statue of Unity, Statue of Liberty, Iron Man নাকি গোল্ডেন ড্রিলার। সঠিক অপশনটি হচ্ছে স্ট্যাচু অফ ইউনিটি। চকলেটের জন্য বিখ্যাত দেশ কোনটি? অপশনগুলো হচ্ছে সুইজারল্যান্ড, কানাডা, যুক্তরাষ্ট্র নাকি ইংল্যান্ড। সঠিক অপশনটি হচ্ছে সুইজারল্যান্ড। চকলেটের জন্য বিখ্যাত দেশ হচ্ছে সুইজারল্যান্ড। দশমিকের ব্যবহার কোন দেশে প্রথম চালু হয়েছিল? অপশনগুলো হচ্ছে গ্রিসে, ফ্রান্সে, ইতালিতে নাকি মিশরে। সঠিক অপশনটি হচ্ছে গ্রিসে। দশমিকের ব্যবহার গ্রিসে প্রথম চালু হয়েছিল। ভারতের উষ্ণতম রাজ্য কোনটি? অপশনগুলো হচ্ছে রাজস্থান, কেরালা, মণিপুর নাকি তামিলনাড়ু। সঠিক অপশনটি হচ্ছে রাজস্থান। ভারতের উষ্ণতম রাজ্য হচ্ছে রাজস্থান। কোন প্রাচীন রাজা তামাক নিষিদ্ধ করেছিল? অপশনগুলো হচ্ছে আকবর, জাহাঙ্গীর, হুমায়ুন নাকি আওরঙ্গজেব। সঠিক অপশনটি হচ্ছে জাহাঙ্গীর। প্রাচীন রাজা জাহাঙ্গীর তামাক নিষিদ্ধ করেছিলেন। খাঁটি সোনা কত ক্যারেট? অপশনগুলো হচ্ছে চব্বিশ ক্যারেট, বিশ ক্যারেট, বাইশ ক্যারেট নাকি আঠারো ক্যারেট।
সঠিক অপশানটি হচ্ছে চব্বিশ ক্যারেট। খাঁটি সোনা চব্বিশ ক্যারেট। হোয়াটসঅ্যাপ কোন দেশের কোম্পানি? অপশানগুলো হচ্ছে ভারত, মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া নাকি স্পেন। সঠিক অপশানটি হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। হোয়াটসঅ্যাপ মার্কিন যুক্তরাষ্ট্রের কোম্পানি। কোন দেশে মন্দির নেই? অপশানগুলো হচ্ছে সৌদি আরব, ফ্রান্স, রাশিয়া নাকি ইন্দোনেশিয়া। সঠিক অপশানটি হচ্ছে সৌদি আরব। সৌদি আরবে কোনো মন্দির নেই। কোন মহাদেশে কোনো দেশ নেই? অপশানগুলো হচ্ছে এশিয়া, ইউরোপ, অস্ট্রেলিয়া নাকি অ্যান্টার্কটিকা। সঠিক অপশানটি হচ্ছে অ্যান্টার্কটিকা। অ্যান্টার্কটিকা মহাদেশে কোনো দেশ নেই। কোন দেশে সবচেয়ে বেশি আগ্নেয়গিরি রয়েছে? অপশানগুলো হচ্ছে ভারত, রাশিয়া, মার্কিন যুক্তরাষ্ট্র নাকি ইন্দোনেশিয়া। সঠিক অপশানটি হচ্ছে ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়াতে সবচেয়ে বেশি আগ্নেয়গিরি রয়েছে। একটি মশার মোট কতগুলি দাঁত থাকে? অপশানগুলো হচ্ছে বারোটি, সাতাশটি, বত্রিশটি নাকি সাতচল্লিশটি। সঠিক অপশানটি হচ্ছে সাতচল্লিশটি। একটি পূর্ণবয়সী মশার মোট সাতচল্লিশটি দাঁত থাকে। প্রতিদিন আপেল খেলে মানুষের শরীরের কোন অংশ সুস্থ থাকে? অপশানগুলো হচ্ছে মস্তিষ্ক, লিভার, চোখ নাকি হার্ট। সঠিক অপশানটি হচ্ছে হার্ট। প্রতিদিন আপেল খেলে মানুষের শরীরের হার্ট সুস্থ থাকে। রাশিয়ার জাতীয় খেলা কোনটি? অপশানগুলো হচ্ছে ক্রিকেট, দাবা, ফুটবল নাকি হকি। সঠিক অপশানটি হচ্ছে দাবা। রাশিয়ার জাতীয় খেলা হচ্ছে দাবা। কোন ফলকে ফলের রানী বলা হয়? অপশানগুলো হচ্ছে ম্যাঙ্গোস্টিন, স্ট্রবেরি, নাশপাতি নাকি কাঁঠাল।
সঠিক অপশনটি হচ্ছে ম্যাঙ্গোস্টিন। ম্যাঙ্গোস্টিন ফলকে ফলের রানী বলা হয়। কোন ফুল ছত্রিশ বছরে একবার ফোটে? অপশনগুলো হচ্ছে নাগপুষ্প, সূর্যমুখী, কৃষ্ণচূড়া নাকি গন্ধরাজ। সঠিক অপশনটি হচ্ছে নাগপুষ্প। নাগপুষ্প ফুল ছত্রিশ বছরে একবার ফোটে। ভারতের কোন শহর ব্যানানা সিটি নামে পরিচিত? অপশনগুলো হচ্ছে কলকাতা, জলগাঁও, রাজস্থান নাকি তামিলনাড়ু। সঠিক অপশনটি হচ্ছে জলগাঁও। ভারতের জলগাঁও শহর ব্যানানা সিটি নামে পরিচিত। ঘরে কোন গাছ লাগালে মশা থাকে না? অপশনগুলো হচ্ছে সিট্রোনেলা, নিম, তুলসী নাকি হর্তকি। সঠিক অপশনটি হচ্ছে সিট্রোনেলা। ঘরের মধ্যে সিট্রোনেলা গাছ লাগালে মশা থাকে না। এই ভিডিওতে এই পর্যন্তই। আপনারা যদি এই ভিডিওটি সম্পূর্ণ দেখে থাকেন তাহলে ভিডিওর কমেন্টে ডান লিখে দিতে ভুলবেন না। এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারেন। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন।